এই ভিডিওতে আমি এমন একটা রোগের ব্যাপারে কথা বলবো যেটার ব্যাপারে সবচেয়ে বেশি অপচিকিৎসা মানে ভুল চিকিৎসা হয়। আর এই ভুল চিকিৎসার মাত্রা এত এত বেশি যে অনেকের দেখা যায় যে আপনার আহ মানে অবস্থাটা এরকম একটা অবস্থায় গেছে যে অনেকের জীবনহানির ঘটনাও ঘটে। আর সেই সমস্যাটার নাম হলো আপনার নাকের পলিপাস। নাকের পলিপাস হলো এমন একটা সমস্যা যে সমস্যাটা আমাদের একটা মানে খুবই মানে অত্যন্ত খারাপ একটা ব্যাপার, কারণ এটার কারণে আমাদের শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়, বিশেষ করে যদি দীর্ঘদিন থাকে তাহলে হার্টের সমস্যা সহ বেশ কিছু অসুবিধা দেখা দেয়। তারপর হাসি তো রয়েছেই এবং এটা অস্বস্তি অনেকগুলো বিষয় রয়েছে, নাক বন্ধ হয়ে থাকে, হালকা ঠান্ডা, সর্দি কাশি লাগলেও অবস্থাটা অত্যন্ত খারাপ হয়ে যায়। তো সেই জায়গায় সেই সমস্যাটা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। তার সাথে বড় কথা হলো যে আমাদের এই পলিপাসের নামে বর্তমানে সবচাইতে ভালো চিকিৎসার জায়গায় অত্যন্ত ভ্রান্ত চিকিৎসা হয়, সবচাইতে ভুয়া চিকিৎসা হয়। কারণ হলো যে এটার ভিতরে আমরা অনেকেই দেখা যায় চিকিৎসা, অনেক চিকিৎসক বলা চলে কিনা এদের আমি সেটা বলতে চাই না, তো নাকের ভিতরে এসিড দিয়ে এটা পুড়িয়ে দেয়, পুড়িয়ে দেওয়ার পরে জায়গাটা ইনফেকশন হয়, পরবর্তীতে অনেকের ভয়ঙ্কর অবস্থা হয়। যদিও এটা স্থায়ী সমাধান নয়, কারণ পুড়িয়ে দেওয়ার পরে ওইটার যে কোষ রয়েছে এই কোষটা থেকে গেলে পরবর্তীতে আবারও ওই পলিপাসটা নতুন ভাবে জন্ম নেয়, মানে এক দেড় বছর বা দু বছর ভালো থাকে, এরপর আবার আর আগের রূপে রূপ নেয়। তো এই ভয়ঙ্কর এই অপচিকিৎসার জায়গা থেকে বের হয়ে এসে আপনি কিভাবে সত্যিকারের চিকিৎসার মাধ্যমে এটা পুরোপুরিভাবে ভালো করতে পারেন সেটা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো, এবং হোমিওপ্যাথি ঔষধের মাধ্যমে এটা কিভাবে এটা একেবারে নির্মূল করতে সক্ষম হবেন সেটা নিয়েও আজকের এই ভিডিওতে কথা বলবো। তো বিষয়টা হলো যে এইটা ভালো করার জন্য হোমিওপ্যাথি ওষুধের কথা যদি বলা হয় তাহলে সবার আগে যে ওষুধটার নাম আসবে তার নাম হলো স্যাঙ্গুরিনা নাইট। স্যাঙ্গুরিনা নাইট হলো এমন একটা ওষুধ যেটা পলিপাসের জন্য এক কথায় দুর্দান্ত অব্যর্থ কার্যকরী একটা ওষুধ। সাধারণভাবে বেশিরভাগ চিকিৎসকরাই এই ওষুধটা সবার আগে ব্যবহার করে থাকেন এবং এটা খুবই সুন্দরভাবে একটা রেজাল্ট আসে নাকের পলিপাসটা স্থায়ীভাবে দ্রুত কমানোর জন্য। সেই সাথে যদি এই পলিপাস সাথে প্রচন্ড রকমের নাক থেকে দুর্গন্ধ আসে এবং মানে অবস্থাটা এরকম যে আসলে মানে দুর্গন্ধের পাশাপাশি শ্বাস প্রশ্বাসের সমস্যা, পলিপাসটা বেশ খানিকটা বড় হয়ে গেছে, এরকম লক্ষণ যদি থাকে সেক্ষেত্রে কিন্তু ল্যামনা মাইনোরা নামে একটা ওষুধ রয়েছে, এটাও কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করে, খুবই সুন্দরভাবে এই সমস্যার সমাধান করতে সক্ষম। সেই সাথে আরো বেশ কিছু ওষুধের মধ্যে অন্যতম একটি হলো থুজা। থুজাও কিন্তু এটার জন্য খুব ভালোভাবে কাজ করে, বিশেষ করে যদি আহ দেখা যায় যে আপনার এটার যে মাদার টিংচার শক্তিটা রয়েছে, শক্তিটা যদি অন্যান্য ওষুধের সাথে যদি সেবন করা যায় বা আপনার ব্যবহার করা যায় তাহলে কিন্তু এই পলি এই নাকের পলিপাসটা অতি দ্রুত মানে কমাতে সক্ষম এবং অত্যন্ত কার্যকরী একটা ঔষধ কিন্তু আপনার এই থুজা। এছাড়াও আসলে যদি অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার নাকের এই পলিপাস থেকে রক্ত স্রাব হয়, রক্ত আসে, এরকম লক্ষণ যদি থাকে তাহলে কিন্তু ফসফরাসও এই ক্ষেত্রে খুব ভালো কাজ করে। ফসফরাস কিন্তু হোমিও ওষুধের কথা বলছি, এটা কিন্তু আবার ওই ফসফরাস না, হোমিও ওষুধের একটা নাম হচ্ছে ফসফরাস, সেটা কিন্তু এই ক্ষেত্রে আপনি ইউজ করতে পারেন। এবং এছাড়াও এখানে আরো বেশ কিছু ওষুধ রয়েছে, বায়োকেমিকের মধ্যে রয়েছে ক্যালকেরিয়া ফস, যেটা খুবই সুন্দরভাবে এই সমস্যার সমাধান করতে সক্ষম এবং খুব ভালোভাবে কাজ করে। তবে এখানে যে ওষুধগুলোর কথাই আমি বলছি প্রত্যেকটা ওষুধের শক্তি পাওয়ার কিন্তু নির্ধারণ করবে আপনার রোগের অবস্থা, আপনার রোগের বয়স, আপনার রোগের কন্ডিশন। এবং এখানে যদি আরেকটা বিষয় হলো যে আপনার এই পলিপাসের কারণে যদি হাসি হয়ে থাকে এবং পলিপাসের হাসি কমানোর জন্য কিন্তু হোমিওপ্যাথির আরেকটা বিখ্যাত ওষুধ নাম হলো এলিয়াম সিপা। এই এলিয়াম সিপা কিন্তু খুবই সুন্দরভাবে আপনার এই রোগটা দ্রুত কমানোর জন্য অত্যন্ত কার্যকরী এবং অত্যন্ত পারফেক্ট একটা ওষুধ, খুব সুন্দরভাবে এটা কাজ করে। তো সবকিছু মিলিয়ে এখানে আসলে ওষুধগুলো আপনি যে কোনোভাবেই আপনি এটা ব্যবহার করতে পারেন, ওষুধগুলো আসলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কিন্তু এই রোগ থেকে পুরোপুরিভাবে মুক্তি পেতে গেলে আপনাকে অবশ্যই রোগের অবস্থা, রোগীর কন্ডিশন সবকিছুর উপর নির্ধারণ করে তারপরে আপনাকে সঠিক ওষুধটা আপনি প্রয়োগ করলে এই নাকের পলিপাস স্থায়ীভাবে সমাধান হবে। অন্যথায় আপনি যদি ভুল চিকিৎসা অপচিকিৎসা করেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনি সমস্যায় পড়ে যাবেন, এই ব্যাপারে মোটামুটি নিশ্চিত। তো সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্য আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।